এক বছর আগে চোরা পথে ভারতে জাল নথিপত্র তৈরি করেও শেষ রক্ষা হলো না। পুলিশি তৎপরতায় হাবড়ায় গ্রেফতার দুই বাংলাদেশি। দালালের হাত ধরে ভারতে প্রবেশ গত প্রায় এক বছর আগে। জাল নথি তৈরি করে এপার বাংলায় বসবাস দুই বাংলাদেশির। শুধুই কি বসবাস, নাকি জাল নথি তৈরির পেছনে ছিল অন্য কোনো কারণ? ঘটনার তদন্তে পুলিশ। পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। ধৃতদের এদিন তোলা হয় বারাসাত আদালতে। ভারত বাংলাদেশের পর ভারত পাকিস্তানের সম্পর্ক গিয়ে ঠেকেছে তলানিতে। এসবের মাঝেই এদিন অবৈধ অনুপ্রবেশের অভিযোগে উত্তর 24 পরগনার হাবড়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত দুই বাংলাদেশির মধ্যে একজনের নাম বিন্ত কুমার সাহা, বাড়ি বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালী এলাকায়। অপর একজনের নাম হরিপ্রসাদ দাস, তার বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলার বাগেরি থানার চরমাসি গ্রামে। জানা যায়, ধৃতদের মধ্যে একজন জাল কাগজপত্র নিয়ে ভারতীয় নথি তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই এবং অপর একজন ওই নথি তৈরির চেষ্টায় ছিল। পুলিশ সূত্রে আরও জানা যায়, প্রায় এক বছর আগে তারা দালালের মাধ্যমে ভারতে প্রবেশ করে। সেই দালালের হাত দিয়েই ভারতীয় নথি তৈরি করে তারা। খবর পেয়ে ধৃতদেরকে গ্রেপ্তার করে হাবড়া থানার পুলিশ। হাবড়া থানার পুলিশের পক্ষ থেকে ধৃতদের তোলা হয় বারাসাত আদালতে। এখন প্রশ্ন, কেন তারা ভারতে প্রবেশ করেছিল অবৈধভাবে? শুধুই কি বসবাস, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এর পেছনে বড় কোনো চক্র আছে কিনা ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, news no man's land, Habra. দালালের হাত ধরে ভারতে প্রবেশ গত প্রায় এক বছর আগে। জাল নথি তৈরি করে এপার বাংলায় বসবাস দুই বাংলাদেশির। শুধুই কি বসবাস, নাকি জাল নথি তৈরির পেছনে ছিল অন্য কোনো কারণ? ঘটনার তদন্তে পুলিশ। পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। ধৃতদের এদিন তোলা হয় বারাসাত আদালতে। ভারত বাংলাদেশের পর ভারত পাকিস্তানের সম্পর্ক গিয়ে ঠেকেছে তলানিতে। এসবের মাঝেই এদিন অবৈধ অনুপ্রবেশের অভিযোগে উত্তর 24 পরগনার হাবড়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত দুই বাংলাদেশির মধ্যে একজনের নাম বিন্ত কুমার সাহা, বাড়ি বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালী এলাকায়। অপর একজনের নাম হরিপ্রসাদ দাস, তার বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলার বাগেরি থানার চরমাসি গ্রামে।
জানা যায়, ধৃতদের মধ্যে একজন জাল কাগজপত্র নিয়ে ভারতীয় নথি তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই এবং অপর একজন ওই নথি তৈরির চেষ্টায় ছিল। পুলিশ সূত্রে আরও জানা যায়, প্রায় এক বছর আগে তারা দালালের মাধ্যমে ভারতে প্রবেশ করে। সেই দালালের হাত দিয়েই ভারতীয় নথি তৈরি করে তারা। খবর পেয়ে ধৃতদেরকে গ্রেপ্তার করে হাবড়া থানার পুলিশ। হাবড়া থানার পুলিশের পক্ষ থেকে ধৃতদের তোলা হয় বারাসাত আদালতে। এখন প্রশ্ন, কেন তারা ভারতে প্রবেশ করেছিল অবৈধভাবে? শুধুই কি বসবাস, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এর পেছনে বড় কোনো চক্র আছে কিনা ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, news no man's land, Habra.
এবার আপনার নিকটবর্তী শহরে Arati electronics retail private limited.
Arati electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।